ধর্ম যার যার বড়মা সবার। সবাই কেমন আছো? আশা করবো অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো আজকেও চলে যাচ্ছি সেই বড়মার কাছে। হঠাৎ করে আবার আজকে বড়মার কাছে কেন যাচ্ছি? তো আমরা শুধু একা যাচ্ছি না, অনেক কিছু কারণ আছে যার জন্য আজকে আবার বড়মার কাছে আমাদেরকে ছুটে যেতে হচ্ছে। তো চলো সব যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করব। এখন অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে রেডি হয়েছি, ঠিকঠাকভাবে রেডিও হতে পারিনি। আমাদের জন্য অপেক্ষা করছে দুটো আমাদের ফ্রেন্ড। তো প্রত্যেকবারে তো শিল্টু ভাই, আমি, তোমাদের দাদা ভাই যাই, কিন্তু আজকে আমাদের সাথে নতুন দুটো মানুষ আছে। সেই দুটো নতুন মানুষের সাথে তোমাদের পরিচয় করাবো অবশ্যই। তোমরা এর আগেও দেখেছো, কিন্তু এখন বলছি না, ডাইরেক্ট ওদের বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো এখনকার মতো টাটা, বাই বাই। কাকু, কাকু, এই যে নতুন সিস্টেম লাগিয়েছেন যে, আগের বারে যখন এসেছিলাম হাতে করে ঘোরাচ্ছিলাম, এবারে কাকুও দেখো সুবিধা খুঁজছে। মানে সবাই না ওই কি বলে, মানে দিন দিন যেন কুটে টাইপেরই হয়ে যাচ্ছে। দেখো কাকু আবার আখের মেশিনেও আবার তোমার ইয়ে লাগিয়ে ফেলেছে, আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই, হাতে করে আর কষ্ট করতে হচ্ছে না। তো আমরা এখানে দাঁড়িয়ে একটু রস খেয়ে নিচ্ছি, কেন আমরা খেয়ে বাড়ি থেকে কিছু বেরোইনি, তাই দাদা ভাই বললো 2 গ্লাস রস বানিয়ে দাও। তো যখনই এখান থেকে কোথাও যাওয়া হয় এই সকালবেলাটায়, বাড়ি থেকে তো কিছু খেয়ে বেরোনো হয় না, যার জন্য এই কাকুর কাছে স্পেশালি আমরা এই আখের রস খেতে নামি। তো চলো একটু খেয়ে নিই রস। সেই আওয়াজ দিচ্ছে না।
বাবা ছিল হাতে করে ঘোরাতাম।
আগের বারে যখন সে আমরা এসে খাচ্ছিলাম, সেই স্নান করতে যাচ্ছিলাম, তখন তো আপনার ছিল না ওটা, ওই জন্য।
হুম হুম।
ওই যে দাদা ভাই ওখানে পেট্রোল নিতে গেছে। নিজেরাও তো একটু খেলাম, গাড়িটাকেও তো একটু খাওয়াতে হয় সকালবেলায়, ওকেও তো আর উপোস করে নিয়ে যেতে পারি না। তো দাদা ভাইয়ের এখন পড়াশোনার ইচ্ছা হয়েছে জানো তো, যার জন্য কি পড়াশোনা অনেকদিন করেনি তো, তাই বড় মার কাছে আশীর্বাদ নিতে যাচ্ছে যে বড় মা অনেকদিন পর পড়াশোনার লাইনে আবার স্কুলে ভর্তি হচ্ছি, তাহলে তুমি আমাকে আশীর্বাদ দিও, হাসির বিষয় নয়। তো এই বুড়ো বয়সে পড়াশোনা করতে যাচ্ছে, যাই হোক পড়ার কোনো বয়স হয় না, যখন যে শিক্ষা যেটার চাইবে সে সেটা করতে পারে, বুড়ো বয়সেও লেখাপড়া করতে পারে, সেটা নয়। তো ওখানে গিয়ে বলবো দাদাভাই নৈহাটির জন্য কিসের যাচ্ছে আর কিসের জন্য যাচ্ছে, আর আমরা বড় মার কাছে পুজো দিতে কেন যাচ্ছি। তো আগে ওই ফ্রেন্ডটাকে নেব, তারপরে তোমাদের বলছি পরে সব আস্তে আস্তে। আমি ম্যাডামের বাড়িতে চলে এলাম, আর ম্যাডাম এসে দেখি যে এখনো পর্যন্ত রেডি হয়নি। এটা কি হলো গো? হ্যাঁ ম্যাডাম আমার এখনো রেডি হয়নি। তো এই যে এই ম্যাডামকেই নিতে আমাদেরকে আবার আসতে হলো, নিতে আসতে হবে, একা যেতে পারবে না জানো, বাচ্চা মেয়ে ভয় টয় পায়। তো এই যে তোমার পার্লারটা একটু দেখিয়ে দিই, যেখানে আমিও খুব তাড়াতাড়ি আসবো।
তোমাদের জন্য, তোমাদের জন্য। ই যাচ্ছে তাই, যাচ্ছে তাই এখন অবস্থা আছে।
সেদিনকে বলেছিলাম না যে আমার একটা জীবনের স্বপ্ন বলতে পারো, মানে ছোটোর থেকে দেখেছি, কিন্তু স্বপ্নটা বাবারা কোনোদিনই পূরণ করতে দেয়নি। তো আমি জানি না সেটা আদৌ হবে কিনা, বর করবে কিনা, তবে বর বলছে তো করাবে স্বপ্নটা পূরণ।
হবে হবে।
এই যে এর কাছে আমি মেকআপ শিখবো, তোমরাও যদি কেউ মেকআপ শিখতে চাও তো অবশ্যই কন্ট্যাক্ট করে দিতে পারো। তোমার বলে দাও ইনস্টাতে কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ, অন্বেষা পাল আইডি, আর ফেসবুক আইডি হচ্ছে অন্বেষা পাল। এবার ইনস্টাগ্রামের নাম্বার ভুলে গেছি।
হ্যাঁ কি মেকআপ আর্টিস্ট গো আমাদের। যাই হোক, খুব সুন্দর মেকআপ করতে পারে, আমার তো খুব ভালো লেগেছে। আমি সেই দিনকে বলেছিলাম, কিন্তু ওর সাথে কথাই হয়নি, মেলায় ঘুরতে ঘুরতে কিন্তু সময় চলে গেছে। তো আমি ফাইনালি আসবো ওর কাছে, দেখা যাক ও আমাকে কবে ডাকে। বলছে তোর ব্যাচ তো শুরু হয়ে গেছে, তো যাদের সাথে আমাকে মানে ব্যাচে নেবে ভর্তি, তাদের সাথে কথা বলুক একটু। ঠিক আছে চলো, এখানে যদি সব গল্প করে নেবো, পরে আবার কি করবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হও। ফাইনালি 1 ঘন্টা পর ম্যাডামের মেকআপ শেষ হয়েছে, আর আমরা এই বেরোচ্ছি। এখন বাজে কটা দেখি দাঁড়াও, 11:41। বাড়ির থেকে বেরিয়েছি আমরা 10:30টার সময়। তো এই সবে এখন মহানাদ থেকে বেরোলাম। 12:30টায় ওখানে টাইম দিয়েছে দাদা ভাই, কিন্তু এখন গিয়ে পৌঁছাই দেখি কটায়। বাকি চলো।
কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না, তবু সুযোগ দেয় তারি ঘরে ডুব।
এই যে আমাদের প্যান্ডেল সহ অনেকদিন পর প্যান্ডেলটা দেখে মনটা খুশ হয়ে গেল, পুরোনো দিনের কথা মনে পড়ে গেল জানো। এখানে হয়তো কিছু একটা অনুষ্ঠান আছে যার জন্য এত আয়োজন করা হচ্ছে, হোলির জন্য না কিসের জন্য জানি না। এই যে
কোনখান দিয়ে? ভালো।
কোথায় এসে পৌঁছালে এখন? কোথায় এসে পৌঁছালে?
হ্যাঁ,
কোথায় এসে পৌঁছালে?
Naihati.
এই এখনো Naihati না, এই সবে আমরা চুঁচুড়ার লঞ্চ ঘাটে এলাম।
হ্যাঁ হ্যাঁ।
এখন কটা বাজে তোমাদের দেখাই দাঁড়াও। এখন বাজে পুরো 12:30, 12:33 বাজে। যে ওরা গাড়ি রাখতে চলে গেছে। চলো, ওকে আজকে ভর্তি করতে এসেছি স্কুলে, জানো?
এই
কলেজে ভর্তি করাতে আমি ওকে স্কুল থেকে আবার স্টার্ট করাবো, জানো। তো সেটা নয়, আমাদের এখানে মেন উদ্দেশ্য হচ্ছে আসার একটাই কারণ, দাদা ভাই ফটোগ্রাফি কোর্স করবে, যেখানে সুরো ভাইকে ভর্তি করতে দিয়ে যাওয়া হয়েছিল ওখানে এবার যাবে, স্যারকে ফোন করেছিল। তো সেই জন্য আমাদের এখানে আরও আসা, যে একটা কাজে দুটো কাজ মিটে যাবে। ওখানে পুজোটাও দিয়ে দেওয়া হবে। আমাদের ম্যাডাম পুজো দেওয়ার জন্য বলেছিল যে তোমরা যাচ্ছ যেহেতু, তাহলে আমার পুজো দেওয়াটা হয়ে যাবে। আমি অনেকদিন ধরে পুজো দিইনি, নৈহাটির বড় মার কাছে যাব, তাই ভাবলাম চলো আজকে আমাদের সাথেই চলে চলো। তো চলো ঘাটে এখন পৌঁছাই, টিকিট কাটতে হবে, টিকিটটা কেটে পরে আবার। চুঁচুড়ার ফেরিঘাটে তো কোনো সময়ই খালি যায় না, বিশেষ করে আজকের দিনটা। আজকে কি বার বলো দেখিনি? শনিবার। তো সবাই বড় মার কাছেই ছুটছে, দেখছো যত মানুষ আসছে তার থেকে বেশি মানুষ যাচ্ছে। জানি না আমরা গিয়ে পুজো দিতে পারবো কি না, কেন সময় অনেকটা হয়ে গেছে, 12:30 প্রায় বেজে গেছে, বললামই তোমাকে। তো খুবই চিন্তা ভাবনার মধ্যে আছি যে আমরা গিয়ে পুজো পাবো কিনা, বন্ধ হয়ে যায়। এদিকে এখানটায় এসে দাঁড়ালে না একটা আলাদা আলাদা ফিল হয় যেন, গঙ্গার ঘাটের গঙ্গার ধারে। ও আজকে কিন্তু ওয়েদারটা অনেকটাই গরম আছে, ঠান্ডা ঠান্ডা বাতাস কিন্তু দিচ্ছে না। কোথায় গেল সে ঝগড়ুটে, কোথায় গেল? এই যে জেরি আমাদের এখন ঝগড়ুটে হয়ে গেছে, খালি ঝগড়া করছে তোমাদের দাদা ভাইয়ের সাথে জানো। বলছে অনেকদিন পর বন্ধুটাকে পেলাম, তো জন্য ওরা এখন টম অ্যান্ড জেরি হয়ে গেছে। এই তুমি যে এত মেকআপ করতে সময় লাগিয়ে দিলে, গিয়ে পুজো দিতে পারবে তো?
ও এখনো অনেক ভিড়, তুমি দেখবে না লাইন।
কটা বাজে? বা 12:45 বাজতে চললো, মনে তো হয় না যে আর হবে।
লাইন
জল কমেছে না গঙ্গার জল? স্রোতটা ভালোই আছে দেখো, কিন্তু জলটা অনেকটা কমে গেছে। ওই দেখো ঘাট দেখাচ্ছে সব টাঙাগুলো।
হাত দাও শোনা, হাতে হাত দাও, হাত দাও, হাত দাও, হ্যান্সি করো, হ্যান্সি করো। কি হয়েছে, কি হয়েছে? গরম লাগছে?
গরম লাগছে, বুঝতে পারছি।
এই যে আমরা নৈহাটির ঘাটে এসে পৌঁছে গেছি। আমাদের ম্যাডামের এখন মুড অফ হয়ে গেছে। যাক, এখানে কত জল ছিল আগের বারে যখন এসেছিলাম, ওটাই তো বলছি ম্যাডামের এখন মুড অফ হয়ে গেছে, আর কি বলবো। তুমি আজকে এসে এরম করলে তো আর কোনোদিন আসবো না, কাটি তোমার সাথে। আগের বারে আমরা যখন এসেছিলাম এক মাস আগে, তখন এগুলো কত জল ছিল জানো, আমি এত সুন্দর ফটো তুলেছিলাম এগুলোতে, এত তোমার ওই সাদা সাদা বকগুলো। হ্যাঁ কি অবস্থা দেখো। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের একটা ফ্রেন্ড, আমরা এই চারজনাই এসেছি, মানে দেখা হয়ে গেল এখানে চুচড়া এসেছিল, তা আমরা ওকে নিয়ে চলে এলাম সঙ্গে করে। বলো সবাই মিলে এরকম ঘুরতে অনেকই ভালো লাগে, কিন্তু সবাইকে পাওয়া যায় না, সবাই সবার কাজে ব্যস্ত থাকে। তো আজকে সবাইকে পেয়েছি যেহেতু, চলো প্রত্যেকবারে তো আমরা নিজেরা নিজেরা আসি, তো আজকে নতুন মানুষগুলোর সাথে আজকের দিনটা কাটাবো, দেখবো কেমন লাগে। আমরা যে কটা মানুষ আছি, আমাদের ওই কটা মানুষই বেশি এনজয় হয় নাকি এই সবাই মিলে বেশি এনজয় করতে পারি। তো চলো এখন যেটার জন্য আসা হয়েছে সেটার দিকে এগিয়ে যাই। পুজোর লাইন দেখে যে মাথা ঘুরে যাচ্ছে আমাদের, বাপরে লাইন দেখো লাইন। আগের বারে তো দাদা ভাইরা দেখো ওরা তো এইখানটায় লাইন দিয়েছিল, দিয়ে 1.5 ঘন্টা পর মন্দিরে পৌঁছেছিল। আমরা আজকে পৌঁছাতে পারবো তো মন্দির? 4টে। এই যে আমরা ডালিও নিয়ে নিয়েছি, নিয়ে হাঁটছি। কটা বাজে এখন ভাই? কটা বাজছে?
বছর ধরে অনেকক্ষণ।
1টা বেজে গেছে। হ্যাঁ ভাই একটাই ধরো না। বাপরে ওই যে লাইন দেখতে পাচ্ছ, আর আমরা কতটা দূরে চলে এসেছি। আমরা একদম মেন রোড থেকে নেমে পড়েছি। এটা যে লাইনটা গেছে তোমার ওইটা সেই গঙ্গার ঘাটের এদিকে। কি বাপরে বাপরে, আজকের বাড়ি পৌঁছাতে পারবো বলে মনে হয় না। লাইন শেষ করতে করতে মানে মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে মিনিমাম আমাদের 3 ঘন্টা তো লাগবেই, তার মানে 3টে 4টেই ধরে নাও, পুজো দেওয়া শেষ হবে 4টে। তো সেই থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে 3টে বেজে গেছে। একটার সময় লাইন দিয়েছি, এখন বাজে 3টে 20। তোমাদের তো দেখালাম। তো চলো সামনেই চলে এসেছে, আর বেশি দূর নয়, বেশি দূর নয় কি এখনো অনেকটা।
এখন 3টে বাজে।
ওই যে পোস্টারটা লাগানো আছে দেখতে পাচ্ছ, ওই পোস্টারটার ওখানে আমাদেরকে যেতে হবে। কেমন লাগছে প্রথম পুজো দিতে এসে? ভালো লাগছে?
অনেক ভালো।
ওরা একটা সময় দাঁড়িয়েছিলাম, 3টে বেজে 2 ঘন্টা।
একটায় দাঁড়িয়েছিলাম, 3টে 20 না কতক্ষণ হয়েছে। যাই হোক, আমরা এত দূর তো পৌঁছাতে পারলাম। মা আমাদের এত দূর নিয়ে এসেছে যেহেতু, আর একটু ঠিক নিয়ে যাবে বলো। 40। এই যে ফাইনালি আমরা চলে এসেছি গেটের সামনে। আর একটুখানি গুটি গুটি, আর 100 পা হাঁটবো।
ফাইনালি এই কচুরিগুলো দেখে আমার খিদে পাচ্ছে। কচুরিগুলো দেখছি আমি সকাল থেকে কিছু খাইনি।
মা বলবে তুই লাইন যখন থেকে দিছিস তখন থেকে ও খালি বলছে আমার খিদে পাচ্ছে খিদে পাচ্ছে। তো চলো ভেতরে যদি ভিডিও করার মতো সুযোগ পাই তো অবশ্যই করবো। এই যে এখন সময় হচ্ছে 4টে 5। বলেছিলাম না যে আমাদের মায়ের কাছে পৌঁছাতে 4টে 5 বাজবে। ফাইনালি আমরা গেটের সামনে এসে পড়েছি। ও বাপরে, একটা থেকে লাইন দিয়ে 4টে 5 এখন বাজে। এখন আমরা গেটের সামনে, মানে এখনো ভেতরে ঢুকতে পারিনি। ভেতরে ঢুকতেও এখনো ধরো না, বেরোতে বেরোতে আধা ঘন্টা তো লেগেই যাবে। যাকে চলে তো এসেছি, আর সারাদিনের কষ্টটার কষ্ট মনে হলো না, যে গেটের মুখটা তো দেখতে পেলাম। বাপরে বাপরে, আজকে প্রচন্ড ভিড় হয়েছিল। কালকে রবিবার, কালকেও ভিড় হবে, কিন্তু এখানে শনিবার আর মঙ্গলবার সব থেকে বেশি ভিড়। ঠিক আছে চলো ভেতরে যাই আস্তে আস্তে। এবার বেশ ভালো লাগছে, সামনে এসে পড়েছি, এবার ভালো লাগছে। হ্যাঁ ওটা আমি বলতে পারছিলাম না, ধর্ম হোক যার যার বড়মা সবার, বাস বলে দিলাম, একটু মিস্টেক হয়ে গেছিল।
একটু সাইড দিন।
এখানে সব ধূপ টুপ রাখা হচ্ছে, এখান থেকে বাড়ির জন্য একটা নিয়ে যাব, একটা ধূপ আর একটা ফুল। আজকের দিনে ভিডিও কেউ করতে দেয়? বাপরে, এর আগের বারে এসে তো দেখেছিলাম, খুঁজলে তাহলে পাওয়া যেত। দুপুরবেলা সবাই নিয়ে যাচ্ছিল, আমরা যখন সেই লাইন দিয়েছিলাম না, তখন এখানে মাকে যখন ভোগ দেওয়া হয় ওই 2টো থেকে 2:30টার মধ্যে দেয়, তখন এলে ওই ভোগটা পাওয়া যেত। এখন আর পাওয়া যায়? এখন পাওয়া যাবে না। ঠিক আছে চলো, আমরা জুতো আগে জমা দিয়ে এসেছি, ওখান থেকে নিয়ে নিই, দিয়ে এবার নিজেরাও কিছু খাওয়া দাওয়া করি। প্রায় 4টে 19 হয়ে গেছে, 4টেই ঢুকেছি আর 19-এ বেরিয়েছি।
এই যে কালকের দিনেও বলছে ভিড় হবে, জানো, কালকে রবিবার ছুটির দিন, কিন্তু সব থেকে বেশি শনি মঙ্গলবারই বেশি ভিড় হয়। তো মোটামুটি এই লাইনটা শেষ হতে রাত 8টা 9টা বেজে যাবে। হ্যাঁ, এখনো যা লাইন আছে রাত 8টা 9টা বাজবেই। আমাদের অন্বেষা ম্যামের খুবই খিদে পেয়ে গেছে, সেই থেকে খালি বলছে যে আমি আগে পুজো দেবো, দিয়ে আর কচুরি খাবো, কচুরি। 5 টাকা করে বেড়ে যাচ্ছে। এই যে এখানে রস খেতে চলে এসেছে, একটু করে গলা ভিজিয়ে নি। দেখো আমরা মন্দিরের থেকে অনেকটা দূরেই এসেছি, লাইনটা এখনো দেখো ওই যে পুরো আমরা যেখানে গিয়েছিলাম ওখান পর্যন্তই লাইন আছে। কি? হ্যাঁ একটা লেবু। এই যে আমরা লঞ্চে উঠে পড়েছি, ঘাটের কাছাকাছি চলে এসেছি, তাড়াতাড়ি করে লঞ্চ ছেড়ে দিচ্ছিল আর আমরা ছুটে ছুটে এসে সবাই মিলে লঞ্চটাকে ধরেছি। পুরো লঞ্চ এই যে ভর্তি হয়ে গেছে। এই যে এখন বাজে 5:38, আমরা এখন এই যে লঞ্চ ঘাটে, চুঁচুড়ার লঞ্চ ঘাটের এপারে দাঁড়িয়ে আছি। আমাদের সাথে একটা মানে সর্বনাশই হয়ে গেছিল বলতে পারো। পুজো দিয়ে এসেছে, পুজো দিয়ে এসে আমি আমার ডালি এই যে নিয়ে চলে এসেছিলাম, আর যে বোন ছিল ও বোন ওর ডালিটা ওই ঘাটেই ফেলে এসেছিলো। সেই ঝালমুড়ি কিনছিলাম ওখানে, ওরা আবার কি করেছে ও ঘাটে গেছে। যে এখন মনে হয় এই লঞ্চটা আসছে, 3টে 4টে লঞ্চ চলে এসেছে, তো ওরা আসেনি, ও ঘাটেই ছিল, তো এখন নিয়ে আসছে। বাড়ি যেতে প্রায় আমাদের সন্ধে হয়ে যাবে। আর এখানটাও বেশ ভালো লাগছে বিকালের টাইমে, বেশ গঙ্গার ধার থেকে একটা ফুরফুরে হাওয়া আসছে সুন্দর, অনেক মানুষ এখানে বসে টাইম কাটাচ্ছে দেখতে পারো। বিকালের জন্য এখানে তো খুব সুন্দরই টাইম কাটানোর জন্য। এতটা রোদে কষ্ট হয়ে যে এলাম, আসার পরে যে তোমার এখানটা এসে দাঁড়ালাম না, মানে যেন সব কষ্টটা যেন মনে হলো কিছুক্ষণের জন্য যেন মনে হচ্ছে যে শান্তি পেলাম একটা। ওয়েদারটা দেখে বুঝতে পারছো না, হাওয়াটা দেখো এগুলো সব নড়ছে, দেখো এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া আসছে না, মানে ভালো লাগছে বেশ দাঁড়িয়ে থাকতে। চোখে আবার বালি পড়ে গেল, চোখটায় আবার বালি পড়ে গেল, মানে খুব সুন্দর হাওয়াটা আসছে। সারাদিন তো অনেক আনন্দ করলাম সবাই মিলে। চলো এখান থেকে আমরা এখনো খাওয়া দাওয়া কিছু করিনি, ওই জাস্ট ঝালমুড়ি ওইটুকুনি আমাদের খাওয়া হয়েছে। এখন এখান থেকে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ির দিকে রওনা দেবো। আর যেন মনে হচ্ছে প্রত্যেক দিন আমাদের ওদিকে যদি এরকম একটা থাকতো কত ভালো হতো, প্রত্যেক দিন চলে যেতাম বিকালে, বেশ গিয়ে ভিডিও বানানো হতো, রিলস করা হতো, সুন্দর একটা আবহাওয়া, খোলামেলা আকাশের নিচে, আহা প্রাণটাই জুড়িয়ে যাবে।
ফাইনালি অনেক কষ্টের পরে একটা রেস্টুরেন্ট পেয়েছি। আমাদের এটা প্রিয় রেস্টুরেন্ট বলতে পারো। মানে পাংখাটা কত জোরে আওয়াজ দিচ্ছে দেখো, প্রচন্ড খিদে পেয়েছে। তো ব্যান্ডেলে এলাম, ব্যান্ডেলে এসে এই রেস্টুরেন্টে আমরা যখনই আসি তখনই সাদামাটা খাওয়ার জন্য এটাতে আসি, খুব ভালো লাগে, খাবারটা ভালো লাগে আর কি বিশেষ করে। যাই হোক, একদম রোডের পাশেই জানো, যারা যারা ব্যান্ডেলে আসো তো এই রেস্টুরেন্টে এসে খেতে পারো। কি কি অর্ডার দিয়ে দাও তাড়াতাড়ি, কটা বাজে দেখো দিকে নিয়ে দেখো, 6:17 বাজে, 6:17। প্লেন ভাতই খাও, সারাদিন যেহেতু উপোস করা ছিল, উপোসের পর মাছ মাংস।
ডিম নেবো, ডিম নেবো, ওরা উপোস থেকে চলো।
কত খাই দেখো এই মানুষটা, দেখ দেখতে মানুষটাকে রোগা পাতলা কিন্তু খাই দেখ, সব খালি করে দিয়েছে, সব খালি করে দিয়েছে। আমারও খাওয়া হয়ে গেছে। এখানে খাবার খুব টেস্টি বানায়, ওই জন্য আমরা যখনই আসি ব্যান্ডেলে এলেই এই হোটেলটাতে খাই। খাও খাও তাড়াতাড়ি খাও, বাড়ি যেতে হবে, 7টা বেজে গেছে। खाना खाने के बाद हम लोग आ गए हो इधर फालूदा खाने के लिए, कुल्फी आइसक्रीम।
কি বাবা, আমি তো ফ্রিজ নিতে গেলাম না তো। ফ্রিজ, আরে ফ্রিজ কিনবো বললাম আজকে তোকে বললাম ফ্রিজ, চলো চলো ফ্রিজ কিনবো।
इधर फालूदा मिलता है, ये देखो फालूदा बना रहा है इधर।
আমি ফ্রিজ কিনবো না। তুমি আমাকে আমার ঠান্ডা ঠান্ডা জল খাবো না, তুমি যখন বাড়িতে থাকো গরম জলই খাবো কিন্তু।
दादा भाई की फेवरेट है ये फालूदा, मुंबई में बहुत खाते थे।
আসো দি, আসো আসো
তোমার পছন্দের ফালুদা তোমার নাকি খুব ভালো লাগে।
আসো আসো পেরু।
সেই ডগকে ডাকছে সেরু, আজা সেরু আজা।
आपका भैया 210। चोको चिप्स है क्या ब्रो? चोको चिप्स थोड़ा डाल देना ब्रो।
देख भाई चल गया।
हाँ। করে নিতে জানিস।
ये भी पूछो चम्मच क्या नया है या
নেই আমি মানে পান্ডু আমার এখানে বসে, আমি রাত্রি 9:30 ডিনার করে খাই, সপ্তাহে 3-4 বার খাই। ও দাদাটা ভালো বললে ওরা ম্যামারিতে দিয়ে আয় দেখে যা।
नहीं ना।
ওই যে পান্ডুয়ার যে ওটা যেটা যেটা আমি বল
खाओ, खा के बताओ मुंबई की तरह है ये, मुंबई की जैसी है या नहीं है?
হ্যাঁ দিদি আমি পড়ে যাবো।
तुम मेरे पीछे क्या कर रही हो?
না
আমি বললাম তোমাকে কিছু বলতে।
মোটামুটি অনেকদিন পরে খাচ্ছি তো স্বাদ ভুলে গেছি।
স্বাদ ভুলে গেছি।
এই ফালুদা খেলেই
ওকে নিন।
এই ফালুদা খেলেই আমার মামার কথা মনে পড়ে। আমার মামা এমআইডিসি জানেন?
তার চোখে যেন দেখলাম আজ দিনটা বড় মেঘলা, বুঝি বৃষ্টি নামবে বলল সে আমায়। কেন মেঘ সরে না রত্তি, কেন গল্প হয় না সত্যি, আমি মত্ত তারি তৈরি দোটা নাই, দোটা নাই, বোঝে না।